নমস্কার বন্ধুরা, Sabita's hessel সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি কেক রেসিপি। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। আমি কিভাবে কেক বানাচ্ছি আপনাদের দেখার অনুরোধ রইল। আসুন দেখে নেওয়া যাক আমি কিভাবে কেকটা বানালাম। আমি এখানে একটা বড় পাত্রে আগেই ডিমটা ভেঙে রেখেছিলাম। এখানে আমি একটা ডিম নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম ছোটো বাটির এক বাটি চিনি। আমি এখানে গোটা চিনি নিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো করেও নিতে পারেন, কিন্তু গোটা চিনি ভালো করে ডিমের সাথে ফাটালেই কিন্তু মসৃণ হয়ে যায় আর ক্রিম ভাব চলে আসে। তো দেখুন আমি ভালো করে ফাটিয়ে নিচ্ছি। এখনও একটু চিনির দানা রয়েছে, আর একটু ভালো করে ফাটিয়ে নেব। আর একটা কথা বন্ধুরা, আপনারা কিন্তু চাইলে এর মধ্যে ভ্যানিলা এসেন্স অথবা এলাচের গুঁড়ো দিতে পারেন। তো আমি যে বাটিটা করে চিনি নিয়েছিলাম সেই বাটির মাপ করে দু বাটি মতো আমি ময়দা নিয়েছি। আমি এখানে এলাচের গুঁড়োটাও দিইনি, তাতেও কিন্তু কেকটা খেতে খুবই সুন্দর হয়েছিল আর কিন্তু কোনো আঁশটে গন্ধও ছাড়েনি। তো যখন এরকম ক্রিম ভাব হয়ে যাবে তারপর আমি দিয়ে দিলাম অল্প ময়দা। একবারে সব ময়দাটা আমি দিইনি, অল্প অল্প করে দেব। এবার দিয়ে দেব অল্প দুধ। দুধটা আগে জাল দিয়ে রেখে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। আমি ওই বাটিটার এক বাটি দুধ আমি নিয়েছি। দুধটা দেওয়ার পর আর একবার ভালো করে ফাটিয়ে নিয়ে সব ময়দাটা দিয়ে দিলাম। ময়দাটা আমি আগেই চেলে রেখেছিলাম যাতে কোনো দানা না থাকে। এরপর আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা চাইলে বাটারও ব্যবহার করতে পারেন। আর একবার ভালো করে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আমি এখানে দশ টাকা প্যাকেটের দু প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। ব্যাটারটা কিন্তু অনেকটাই শক্ত মতো হয়ে গেছে। এটাকে আর একটু নরম করতে হবে, সেই জন্য আমি অল্প অল্প করে দুধ দিয়ে সুন্দরভাবে ব্যাটারটাকে বানিয়ে নেব। আর এই ব্যাটারটা তৈরি করার সময় একদিকে ঘুরিয়ে একদিক দিয়ে কিন্তু ঘোরাতে হবে, এদিক ওদিক করে ঘোরালে কিন্তু কেকটা ভালো হবে না। এবার আমি এই চামচটা রেখে এই স্ট্যাচুলারটা নিচ্ছি। এবার আর একটু ভালো করে ফাটিয়ে নেব। দেখুন কত সুন্দরভাবে ফাটানো হয়ে গেছে। ফাটানো প্রায় শেষের পথে। এবার আমি দিয়ে দেবো এই চামচের হাফ চামচ মতো বেকিং পাউডার। যতটা বেকিং পাউডার দেবো তার অর্ধেক দেবো বেকিং সোডা। আমি প্রথমে স্টিলের চামচে করে দিলাম, তারপর ওই আইসক্রিম খাওয়ার ছোটো চামচে করে আমি বাকি পাউডারটা দিয়েছি। আর আগেই আমি কাজু, কিশমিশ, চিনেবাদাম কুচিয়ে রেখেছিলাম, সেই খানিকটা দিয়ে দিলাম। দিয়ে আর একবার ভালো করে ফাটিয়ে নিচ্ছি। কাজু কাজু আর চিনেবাদাম, আমন্ড বাদাম এগুলো কুচিয়ে রেখেছিলাম, আর কিশমিশটা গোটা গোটাই আছে। আপনারা চাইলে এর মধ্যে আরও কিছু দিতে পারেন, যেমন টুটি ফুটি, কুমড়ো মিঠাই ইত্যাদি। তো দেখুন কত সুন্দরভাবে আমি ব্যাটারটা বানিয়ে নিলাম। আর এদিকে এই বাটিটার মধ্যে আমি কেকটা বসাবো, অ্যালুমিনিয়ামের পাত্র। তো আমি একটা খাতার কাগজ, সাদা কাগজ আমি গোল করে কেটে সাদা তেল মাখিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে বাটার পেপারও দিতে পারেন। এবার ব্যাটারটা এর মধ্যে ঢেলে দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নেব, যাতে যে ফেনাগুলো হয় ছোট ছোট সেইগুলো ফেটে যায়। ওপর দিয়েও খানিকটা কাজু কিশমিশ দিয়ে দিলাম।
আর এদিকে কড়াটা বসিয়ে দিয়েছিলাম আগে। কড়ার মধ্যে আমি কিন্তু কোনো নুন বা বালি কিছুই দিইনি, খুব আস্তে করে গ্যাসে বসিয়ে রেখেছিলাম, গরম হয়ে গিয়েছে। আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তারপর আমি ওই স্ট্যান্ডটার মধ্যে আমি ওই বাটিটা বসিয়ে দিয়েছিলাম। আধ ঘন্টা পর আমি একবার দেখেছিলাম, তখন কিন্তু খুব ভালো হয়নি। তারপর আমি আরও পঁচিশ মিনিট পর দেখেছি। আমার এই কেকটা বানাতে মোট পঞ্চান্ন মিনিট সময় লেগেছে। খুব একটা কিন্তু ছোটো মতো হয়নি, কেকটা বেশ বড়। আর দেখুন কত সুন্দর হয়েছে, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। আর রঙটাও কিন্তু ভালোই হয়েছে। বাটির মধ্যেও কিন্তু লেগে যায়নি। কত সুন্দর ফুলেছে দেখুন। এবার কাগজটাকে আস্তে আস্তে তুলে নিচ্ছি। এই যে আস্তে আস্তে কাগজটা তুলে নিলাম, ভেঙেও যায়নি, শুধু সাইডে ভাঁজের মধ্যে একটু কাগজের ভাঁজের দাগটাই যা হবে, তাছাড়া কিন্তু খুবই সুন্দর আর নরম হয়েছে, স্পঞ্জিও হয়েছে। আশা করি এই কেক রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর দেখুন কত সুন্দরভাবে দেখতেও লাগছে। তো এই যে সাজিয়ে নিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো এবার কেকটাকে কেটে নিচ্ছি। ভেতরটাও কিন্তু খুব সুন্দর জালিদার হয়েছে, দেখুন এই যে স্পঞ্জের মতো।
ফিরে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকুন আর সুস্থ থাকুন। নমস্কার।